বন্ধুরা, লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা হয়ে গেছে। আজই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন এবং সতেরোতম যে লোকসভা আছে সেটা ভেঙে দেওয়ার তিনি আর্জি জানিয়েছেন এবং তার সঙ্গে তার ইস্তফাপত্র জোগা দিয়েছেন তিনি। এখন এখন প্রশ্ন হচ্ছে যে পরবর্তী সরকার কারা বানাবেন। গতকালই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী, তিনি বলেছিলেন যে ইন্ডি জোটেরও একটা সম্ভাবনা আছে, সুতরাং তারপর থেকেই জল্পনা বাড়তে শুরু করেছিল এবং যেখানে bjp একা দুশো বাহাত্তর পায়নি, দুশো চল্লিশে থমকে আছে, সেখানে শেষ পর্যন্ত তারা সরকার করতে পারবে কিনা, বিশেষ করে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপর যেখানে একটা একটা বড় দায়িত্ব থেকে যাচ্ছে কোন দিকে তারা সমর্থন করবেন সরকার গঠনের জন্য, সুতরাং অনেক প্রশ্নচিহ্ন ছিল। কিন্তু আমি গতকালই একটি প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে ইন্ডি জোটকে যদি সত্যিই সরকার গঠন করতে হয় তাদের সর্বোচ্চ শক্তি দিয়েও তারা বেয়ার মিনিমাম জায়গায় যেতে পারে। অন্যদিকে bjp এত সহজে দুশো চল্লিশ পাওয়ার পর সিঙ্গেল লার্জেস্ট পার্টি হওয়ার পর ছেড়ে দেবে এমনটা নয়। সুতরাং শেষ পর্যন্ত গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে, নরেন্দ্র মোদী পুনরায় সরকার গঠন করতে চলেছেন। তারপর তিনি ফ্লোর টেস্টে গিয়ে সেটা পাশ করতে পারবেন কি পারবেন না সেই জল্পনা হয়তো আগামী সাত দশ দিন পনেরো দিন টিকে থাকতে পারে। কিন্তু মোদী যে আবার তৃতীয়বারের জন্য শপথ নেবেন প্রধানমন্ত্রী হিসেবে, সেই ব্যাপারে প্রায় গোটা দেশ নিঃসন্দেহ হয়ে গেছে এবং তার প্রভাব কিন্তু শেয়ার বাজারেও দেখা যাচ্ছে। গতকাল যে শেয়ার বাজারে ধাক্কাটা এসেছিল সেখান থেকে কিন্তু পজিটিভ টার্ন হচ্ছে। এখন যিনি প্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন এটা ধরে নিলে বাংলা থেকে এবারের মন্ত্রিসভায় কারা সুযোগ পেতে পারেন সেই নিয়ে কিন্তু তুমুল চর্চা হয়ে গেছে। আমি চারটে নাম নিয়ে মূলত আজকে আলোচনা করব যারা সত্যি নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলে বাংলা থেকে মন্ত্রিসভায় থাকতে পারেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আপনারাও দেখুন এবং আপনারা এর সঙ্গে সহমত নাকি অন্য কোনো নাম আপনাদের মাথায় আছে সেই নিয়েও কিন্তু আমরা আলোচনা করতে পারি। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বাংলা থেকে প্রথমতই প্রশ্ন উঠছে যে কতজন মন্ত্রিসভায় চান্স পাবে। দেখুন, গতবার যখন মোদি সেকেন্ড টার্ম শুরু করছেন, বাংলা থেকে প্রাথমিকভাবে দুজন দায়িত্ব পেয়েছিলেন, একজন হচ্ছেন দেবশ্রী চৌধুরী এবং আরেকজন হচ্ছেন বাবুল সুপ্রিয়। পরবর্তীকালে দুজনই প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান এবং একটা সময় গিয়ে দেখা যায় যে এদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে মন্ত্রিসভা থেকে এবং তারপর চারজন দায়িত্ব পান, চারজনই প্রতিমন্ত্রী হন, নিশীথ প্রামাণিক, Shantanu Thakur, ডক্টর সুভাষ সরকার এবং জন বার্লা। এর মধ্যে জন বার্লাকে টিকিট দেওয়া হয়নি, নিশীথ প্রামাণিক তিনি হেরে গেছেন, ডক্টর সুভাষ সরকার তিনি হেরে গেছেন, শুধুমাত্র Shantanu Thakur তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় থাকার পর আবার জয়ী হয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে যে বাংলা থেকে শেষ পর্যন্ত এবারে কতজন মন্ত্রিসভায় থাকবেন, কেননা গতবার আঠেরো জন সাংসদ ছিল, সেখান থেকে চারজন প্রতিমন্ত্রী পেয়েছে, এবার সেই সংখ্যাটা নেমে এসছে বারোতে। তাহলে কি বাংলা থেকে মন্ত্রিসভায় যে সদস্য সংখ্যা সেটা কমতে পারে? এটা একটা চর্চার বিষয় শুরু হয়েছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলা থেকে ওই চারজনের যে কোটাটা রয়েছে সেটা কমবে না। কেন মনে হচ্ছে এই কথাটা? দেখুন, গতবারে যে জায়গাগুলোয় bjp ভালো ফল করেছিল তার বেশ কয়েকটা জায়গায় এবারে কিন্তু খারাপ ফল করেছে এবং তার ফলে অবভিয়াসলি সেই সব স্টেট থেকে কিন্তু মন্ত্রিসভায় যে যে সদস্যতা সেটা কিন্তু কমবে। যেমন উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে তো ভয়ঙ্কর খারাপ ফল হয়েছে, ফলে সেখান থেকে ডেফিনেটলি অনেকটা কমবে। রাজস্থান থেকে কমবে, মহারাষ্ট্র থেকে কমবে, এই রাজ্যগুলো থেকে খুব কমবে। অন্যদিকে যে রাজ্যগুলোতে bjp এবারে খুব ভালো ফল করেছে, যেমন ধরুন ওড়িশা, ওড়িশাতে কিন্তু ইতিমধ্যেই ক্ষমতায় আসার আগে বা এতগুলো সংসদ সদস্য জেতার আগে রাজ্যসভায় জিতিয়ে এনে অনেককেই কিন্তু মন্ত্রী করা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। এর পাশাপাশি মধ্যপ্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, দিল্লি এইসব জায়গাগুলোতেও গতবারের ফলটাই মোটামুটি bjp ধরে রাখতে ফেলেছে, ফলে সেখানকার যা সদস্য সংখ্যা ছিল সেটাই থাকবে, সেখানে খুব একটা বাড়ার জায়গা নেই। উল্টে এই উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র বা রাজস্থানে যে খারাপ ফল হওয়ার জন্য যে মন্ত্রিসভার সদস্যতাগুলো যাবে সেগুলো কমবে এবং এই ডেভেলপিং যে এরিয়া bjp র জন্য রয়েছে সেই জায়গা থেকে কিন্তু তার গুরুত্বটা বাড়বে। ফলে বাংলা থেকে আমার মনে হয় না যে চারজনের থেকে কমবে মন্ত্রিসভায় কোটা। উল্টে এবারে যেটা হওয়ার একটা অত্যন্ত সমূহ সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র প্রতিমন্ত্রী বাংলার কপালে জুটবে এমন নয়, পূর্ণমন্ত্রীও জুটতে পারে। বাংলার কোটা হয়তো চারই থাকবে, কিন্তু তার মধ্যে দুজন পূর্ণমন্ত্রী এবং দুজন প্রতিমন্ত্রী থাকতে পারেন বলে আমার ব্যক্তিগত ধারণা। কি হবে শেষ পর্যন্ত সেটা হয়তো কয়েকদিনের মধ্যে ক্লিয়ার হবে, কিন্তু আবারও এটা একটা রাজনৈতিক আলোচনার বিষয় এবং সেই হিসেবেই আপনাদের সামনে নিয়ে আসছি। যাই হোক, যদি সত্যিই মোদী মন্ত্রিসভা গঠিত হয়, কারা থাকতে পারেন সেই মন্ত্রিসভায়? প্রথম যে নামটা আমি বলবো সেটা হচ্ছে bjp র বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন ডক্টর Sukanta Majumdar. একাধিক কারণ রয়েছে এবং তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব মন্ত্রিসভা যেতে পারে। মোদির সেকেন্ড টার্মের শেষের দিকেই যখন মন্ত্রিসভার রদবদল হতে পারে বলে একটা জল্পনা ছড়াচ্ছিল, তখনই কিন্তু সুকান্তবাবুর নাম অত্যন্ত জোরালোভাবে ভেসে উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত যাই হোক সেই রিসাফেলটা হয়নি। এবার Sukanta Majumdar কেন দায়িত্ব পাবেন? এক নম্বর হচ্ছে যে এবারের যে নির্বাচন হয়েছিল তার প্রধান সেনাপতি তিনি ছিলেন, যদিও শুভেন্দু অধিকারীও যথেষ্ট দায়িত্ব নিয়েছেন, কিন্তু রাজ্য সভাপতির পদে ছিলেন তিনি। সুতরাং সেই রাজ্য সভাপতির জায়গা থেকে বাংলাতে গতবার থেকে ফল কমলেও একটা ভালো ফল করার জন্য তার পুরস্কার তিনি পাচ্ছেন। দু নম্বর, উত্তরবঙ্গে bjp অত্যন্ত ভালো ফলাফল করেছে, সুতরাং সেই জায়গা থেকে উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে থাকছেন। তিন নম্বর, একটা শিক্ষিত মানুষ মন্ত্রিসভায় গিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট দাপট দেখাতে পারবেন, সেই জায়গা থেকে তিনি আসছেন। এবং চতুর্থত যেটা সবথেকে আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে যে বাংলাকে যে bjp কতখানি গুরুত্ব দেয়, সেখানে রাজ্য সভাপতিকেই যদি মন্ত্রিত্বের চেয়ারে বসানো হয় সেই জায়গাটা কিন্তু সবথেকে বেশি ইমপ্লিমেন্ট হবে এবং রাজ্যবাসীর কাছেও বঙ্গবাসীর কাছেও কিন্তু একটা ভালো বার্তা যাবে। সুতরাং আমার মনে হয় যে মোদী মন্ত্রিসভায় যদি বাংলা থেকে কোনো নাম প্রথম লেখা হয় সেটা ডক্টর সুকান্ত মজুমদারেরই থাকা উচিত এবং থাকবে। দ্বিতীয় যে নামটা আমার মনে হয় এটা নিয়েও খুব একটা বিতর্কের জায়গা নেই, তিনি হচ্ছেন ইনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমবারের জন্য তিনি জিতেছেন, ফলে মনে হতেই পারে যে প্রথমবার জিতেই তাকে এতখানি দায়িত্ব দেওয়া হবে। দায়িত্ব এই কারণেই দেওয়া হবে, তিনি প্রথমবার হয়তো সংসদীয় রাজনীতিতে দাঁড়ালেন এবং জিতলেন, কিন্তু কিন্তু যেটা মাথায় রাখতে হবে তার দীর্ঘ একটা আইনি জীবন রয়েছে, বিচারপতি চেয়ারে তিনি দীর্ঘদিন ছিলেন, ফলে এই সংবিধান বা এই ধরনের যে জিনিসগুলো সেগুলো কিন্তু তার নখদর্পণে রয়েছে। এবং যখনই তিনি রাজনীতিতে এসেছিলেন তখন থেকেই কিন্তু একটা চর্চা শুরু হয়ে গিয়েছিল যে অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি এবারে জেতেন নির্বাচনে, তিনি সম্ভবত কেন্দ্রের আইনমন্ত্রী হতে চলেছেন। শেষ পর্যন্ত হবেন কিনা জানি না, আবার হয়তো আইন প্রতিমন্ত্রীও তিনি হতে পারেন, জানি না কি আছে ভাবনা। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যেরকম সংবিধান নিয়ে ধারণা আছে এবং যেভাবে তিনি বাংলাতে এই এই রাজ্যের শাসক দলকে যেভাবে তিনি অ্যাটাক করেন, আমার মনে হয় সেই জায়গাটাকে আরও টেম্পোটা ধরে রাখার জন্য বা সেই টেম্পোটা বাড়াবার জন্য এই তালিকায় দ্বিতীয় যে নামটা জ্বলজ্বল করবে ডক্টর Sukanta Majumdar এর পরে, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নিশ্চিতভাবে মন্ত্রিত্ব পাওয়ার একটা জায়গা রয়েছে। এবার তিন নম্বর নাম, তিন নম্বর নামটা নিয়েও আমার মনে হয় না খুব একটা সংশয় রয়েছে, সেটা হচ্ছে Shantanu Thakur, যিনি জাহাজ প্রতিমন্ত্রী হিসেবে বিগত মন্ত্রিসভায় কাজ করেছেন। কেন Shantanu Thakur? এক নম্বর, তিনি দ্বিতীয়বারের জন্য জিতলেন। দু নম্বর কথা হচ্ছে যে এই Shantanu Thakur যে জায়গাকার তিনি তিনি প্রতিনিধিত্ব করছেন সেটা হচ্ছে মতুয়া, মতুয়া ভোট সংবলিত জায়গায়। সুতরাং তাকে মন্ত্রিত্ব থেকে সরালে এই মতুয়াদের প্রতি একটা ভুল বার্তা যাবে, একটা নেগেটিভ মেসেজ কিন্তু যেতে পারে, এটা কিন্তু বিরোধীরা এই সুযোগটা নেবে। ফলে আমার মনে হয় না যে মতুয়া ভোট, যেটা bjp র ভোট ব্যাংকের, বঙ্গের ভোট ব্যাংকের একটা ব্যাংকের একটা বড় অংশ, সেই জায়গায় সেই রিস্কটা নেবেন। সুতরাং Shantanu Thakur এরও দায়িত্ব পাওয়াটা কার্যত সময়ের অপেক্ষা। তবে তিনি কি পূর্ণমন্ত্রী হচ্ছেন নাকি প্রতিমন্ত্রী থাকবেন সেটা নির্ভর করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কি সিদ্ধান্ত bjp র কেন্দ্রীয় মন্ত্রিসভা বা কেন্দ্রীয় নেতৃত্ব নিচ্ছে। যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রতিমন্ত্রী হন, ডক্টর Sukanta Majumdar পূর্ণমন্ত্রিত্ব পান, ডক্টর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা প্রতিমন্ত্রী হচ্ছেন, তাহলে সেক্ষেত্রে Shantanu Thakur যেহেতু গতবার প্রতিমন্ত্রী ছিলেন তার পূর্ণমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি পূর্ণমন্ত্রী করা হয়, Sukanta Majumdar, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুটো পূর্ণমন্ত্রী হলো, সেক্ষেত্রে প্রতিমন্ত্রী হিসেবেই হয়তো Shantanu Thakur কে ভাবনা চিন্তা করা হবে। মানে এটা ডিপেন্ড করছে, কিন্তু এই তিনজনের নাম নিয়ে কার্যত আমার মনে হয় না কোনো বিতর্ক থাকতে পারে। এই তিনজনই মন্ত্রিসভায় আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এইবার যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে চতুর্থ নামটি কোনটা হবে, এবং এইখানে কিন্তু টাফ কম্পিটিশান একটা থাকার জায়গা তৈরি হচ্ছে। দেখুন, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে তিনটি নাম এই তালিকা থেকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া যেতে পারে, কেননা তারা প্রথমবারের জন্য নির্বাচিত হচ্ছেন। একটা হচ্ছে সৌমেন্দু অধিকারী। আবার সৌমেন্দু অধিকারীর ক্ষেত্রে আরেকটা পয়েন্ট হচ্ছে যে তার পাশের কেন্দ্র তমলুক থেকে একজনকে মন্ত্রী করা হচ্ছে, ঠিক তার পাশের কেন্দ্রেই আরেকজন মন্ত্রিত্ব পাচ্ছেন, ঠিক ব্যাপারটা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে প্রবলেম থাকছে সৌমেন্দু অধিকারী। দু নম্বর হচ্ছে কার্তিক পাল, যিনি রায়গঞ্জ থেকে প্রথমবার জিতলেন, এবং তিন নম্বর হচ্ছে মনোজ টিগ্গা। যদিও এই কেন্দ্র থেকে জেতা জন বার্লাকে আগেরবার প্রতিমন্ত্রী করা হয়েছিল, কিন্তু আমার মনে হয় না এই তিনজন প্রথমবার জিতেছেন, প্রথমবার জিতেই এবারে মন্ত্রিত্ব তারা পাবেন। সুতরাং কারা পেতে পারেন? অর্থাৎ এই ক্ষেত্রে আমি তিনটে নাম বলবো, যে তিনটে নামের কিন্তু খুব সম্ভাবনা আছে যারা দ্বিতীয়বার জিতলেন। একটা হচ্ছে যাকে দেখছেন এই সৌমিত্র খাঁ, যিনি বিষ্ণুপুর থেকে জিতলেন। আরেকটা হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতো এবং আরেকজন হচ্ছেন জগন্নাথ সরকার। যদিও জগন্নাথ সরকার এবং জ্যোতির্ময় সিং মাহাতো এই দুজনের থেকে দৌড়ে কিছুটা হলেও এগিয়ে থাকবেন সৌমিত্র খাঁ, কেননা তিনি bjp র টিকিটে পরপর দুবার জিতলেও এর আগেও তিনি সাংসদ ছিলেন এবং সেটা তৃণমূল টিকিটে যেটা, অর্থাৎ সাংসদ অভিজ্ঞতা দিয়ে যদি আমরা পরিমাপ করি তাহলে জগন্নাথ সরকার এবং জ্যোতির্ময় সিং মাহাতো এই দুজনের থেকেই কিন্তু সৌমিত্র খাঁ বেশ কিছুটা এগিয়ে থাকছেন। কিন্তু আমার মনে হচ্ছে এই তিনটে নামের পাশেই ক্রস পড়ে যেতে পারে শেষ পর্যন্ত। তার একটা বড় কারণ হচ্ছে যে bjp কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুটো জায়গায় ব্যালেন্স করে চলার চেষ্টা করবে। যদি দক্ষিণবঙ্গ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং Shantanu Thakur দুজনই মন্ত্রিসভায় থাকেন, কেউ একজন পূর্ণমন্ত্রী কেউ একজন প্রতিমন্ত্রী, তাহলে সেক্ষেত্রে আবার একজন তৃতীয় ব্যক্তি দক্ষিণবঙ্গ থেকে আসেন। দেখুন, জগন্নাথ সরকার, জ্যোতির্ময় সিং মাহাতো এবং সৌমিত্র খাঁ তিনজনেই কিন্তু দক্ষিণবঙ্গের প্রতিনিধিত্ব করছেন। সেক্ষেত্রে one is to three ratio হয়ে যাবে, একজন উত্তরবঙ্গ থেকে থাকছেন এবং তিনজন দক্ষিণবঙ্গ থেকে থাকছেন। যে উত্তরবঙ্গ এতখানি দুহাত ভরে ঢেলে ভোট bjp কে দিল, আমার মনে হয় না bjp র কেন্দ্রীয় নেতৃত্ব এই জায়গাটা করবেন। সুতরাং এদের যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ওই অঙ্কেই কিন্তু এরা আউট হয়ে যেতে পারেন। তাহলে তাহলে উত্তরবঙ্গের কোন প্রতিনিধিরা দায়িত্বে থাকতে পারেন? এক্ষেত্রেও তিনটি নাম উঠে আসছে। একজন হচ্ছেন Khagen Murmu, একজন হচ্ছেন রাজু বিস্তা এবং একজন হচ্ছেন Jayanta Roy. এই তিনজনের মধ্যে টাফ কম্পিটিশন হবে এই চতুর্থ স্থানটায় কে মন্ত্রিত্ব পাচ্ছেন। দেখুন, তিনজনই দ্বিতীয়বারের জন্য জিতেছেন। এবার রাজু বিস্তা আমার মনে হয় একটু দৌড়ে পিছিয়ে থাকবেন। তার একটাই কারণ হচ্ছে যে দার্জিলিং লোকসভাটা, দার্জিলিং লোকসভাটার ডাইনামিক্স যদি আপনারা দেখেন, একদিকে পাহাড় রয়েছে, একদিকে সমতল রয়েছে এবং সেখানে ছুটে ছুটে কাজ করতে সাংসদের কিন্তু যথেষ্ট ঘাম ঝরাতে হয়। এর সঙ্গে যদি মন্ত্রিত্বের গুরু দায়িত্ব কাঁধে চাপে, তাহলে সাংসদ এলাকায় কতখানি তিনি সময় দিতে পারবেন? এবং দার্জিলিং কিন্তু সবসময় একটা পলিটিক্যালি কন্ট্রোভার্সি জায়গায় থাকবে, সেখানে সাংসদ যদি পড়ে থেকে দায়িত্ব নিয়ে কাজ না করেন তার কিন্তু একটা খেসারত দিতে হতে পারে। রাজু বিস্তা এবারে যে জিতেছেন এবং যথেষ্ট ভালো মার্জিনে জিতেছেন, যদিও গতবারের থেকে মার্জিন কিন্তু অনেকটা কমেছে, তার একটা কারণ হচ্ছে এলাকায় পড়ে থেকে তিনি কাজ করেছেন এবং তুমুল জনপ্রিয়তা রয়েছে। সুতরাং সেই জায়গাটা মন্ত্রিত্ব দিতে গিয়ে হারাতে হতে পারে। যেটা সবথেকে বড় উদাহরণ হচ্ছে নিশীথ প্রামাণিক। তিনি এলাকায় যথেষ্ট জনপ্রিয়তায় ছিলেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিত্বের গুরুভার পাওয়ার পর তিনি কার্যত নিজের এলাকায় টাইম দিতে পারেননি, এই অভিযোগ হচ্ছে। এবং এবারে তার হেরে যাওয়ার অন্যতম প্রধান কারণ এটাই বলে একটা প্রাথমিক রিপোর্টে উঠে আসছে। সুতরাং সেই জায়গাটায় রাজু বিস্তা কিন্তু পিছিয়ে যেতে পারেন। সুতরাং মূল লড়াইটা হতে পারে Khagen Murmu এবং জয়ন্ত রায়ের মধ্যে। এবার এটা কিন্তু টাফ ডিসিশন।
তার কারণ হচ্ছে Jayanta রায়কে যদি এখানে মন্ত্রিত্বে নিয়ে আসা হয় তাহলে কিন্তু উত্তরবঙ্গের যে এলাকাটা রয়েছে সেটার একটা ব্যাপকতা থাকছে। অন্যদিকে Khagen Murmu যদি আসে তার যেটা একটা অ্যাডভান্টেজ থাকছে যে শুধুমাত্র উত্তরবঙ্গই নয়, মালদা জুড়েও কিন্তু একটা দায়িত্ব দেওয়ার ব্যাপার থাকছে এবং যেখানে সংখ্যালঘু ভোট রয়েছে যদি Khagen মুর্মুর মতো মানুষকে এখানে মন্ত্রিত্বে নিয়ে আসা হয়, এখানে উত্তরবঙ্গবাসীর পাশাপাশি তিনি কিন্তু সংখ্যালঘুদেরও একটা বড় সেগমেন্টের কাছে প্রভাব বিস্তার করতে পারেন, যেটা পরবর্তীকালে ভোটের ডিভিডেন্ড দিতে পারে। ফলে Jayanta Roy এবং Khagen মুর্মুর মধ্যে চতুর্থ নামটা ফাইনালাইজ হতে পারে বলে আমার মনে হয়। আর তাই যদি মোদীর তিন নম্বর মন্ত্রিসভাটা গঠিত হয়, বাংলা থেকে যে চারটে নাম মন্ত্রিসভায় জলজল করতে পারে বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে, একটা প্রথম নাম ডক্টর Sukanta Majumdar, দ্বিতীয় নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিন নম্বর যে নামটা আসছে সেটা হচ্ছে Shantanu Thakur এবং চতুর্থ নামটা Khagen Murmu বা Jayanta রায়ের মধ্যে একজন। আপনাদের কি মনে হয় সত্যি এরা মন্ত্রিসভায় থাকতে পারবেন শেষ পর্যন্ত, নাকি অন্য কোনো নাম যেটা আমি মিস করে গেলাম? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।